যদি মিল হয়।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
রুবি,
রবি। ঠিকানা কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হুম।
ক্যামেরার সামনে কেন আসছেন?
একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষ।
হুম।
ক্যামেরার সামনে আসলে কি ভালো মনের মানুষ পাওয়া যায়?
জানি না তো, ভাগ্যে যদি থাকে, এটা তো জানা নাই। এখন যদি ভাগ্যে থাকে।
তাহলে আসলেন কেন? জানেন না আসলেন কেন?
আসলাম, অনেক মানুষই তো আসে, তাই আমিও আলাম।
কে বলছে আসতে?
আজ থেকে বলছে নানি আছে, নানিরা বইলাইছে।
স্বামী বলছে? স্বামী বলছে?
না, স্বামী নাই।
স্বামী নাই?
না, সত্যি সত্যি আর একটা বিয়া করছে আমার থেকে।
সত্যি? হ্যাঁ সত্যি।
জানি না তো ভাই, ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে,
কি কারণে, কি কারণে রেখে গেল?
এমনি রাইখা গেছে।
এমনি না আরো কোনো কারণ আছে?
কারণ আর কি, ছেলে ভালোবাসা দিয়ে ভালোবাসার যোগ্যতা আছিল না তো।
যোগ্যতা ছিল না।
না,
আর মূলত কি চাইতে আসছে?
আইছি ভালো মনের একজন মানুষের জন্য। যে
ভালো মনের মানুষ। আচ্ছা, ভালো মনটা কিভাবে বুঝবে?
ভালো মন কিভাবে বলবো, কথাবার্তা বলবে যে আমার পাশে থাকবে।
হ্যাঁ, যে আপনার পাশে থাকবে।
হুম।
আচ্ছা, পাশে থাকলে কি ভালো মন হয়?
না, সেটা তো হয় না, কথা বলার মাধ্যমে যদি মিল হয়।
কথা বলার মাধ্যমে।
এখন ভালো মনের মানুষ কিভাবে বুঝবো যে আমার পাশে থাকবে, আমার সাহায্য সহযোগিতা করবে, এরকম ধরনের মানুষই চাই।
শুধু পাশে থাকলেই কি সে ভালো মনের মানুষ?
না, পাশে থাকলে তো ভালো মনের মানুষ না, কথাবার্তার মাধ্যমেই তো বোঝা যাবে। কথাবার্তা বলবো, সে আমার কতদূর পাশে থাকে। আমি যেমন দুঃখের মাঝেও পাশে চাই, সুখের মাঝেও পাশে সে চাই।
তাই কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে নেবেন। অযথা কেউ প্রতারণার শিকার হবেন না। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।